আসসালামু আলাইকুম গাইস, Sm kurnahar vlogs আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি যাব, তো তাই গোছাগাছি গোছগাছাল করতেছি, সব কিছু গুছায় নিতেছি। এখানে ব্যাগ বের করছি আর আমার জামা কাপড় কিছু আর হচ্ছে কসমেটিক্স নিতেছি, আর হচ্ছে এই ব্যাগটা আমি এক্সট্রা নিয়ে যাব। তো আমাদের সাথেই থাকতে থাকুন, দেখতে থাকুন। আমি বাবার বাসায় যাইতেছি। আর দেখুন সব কিছু গুছায় গাছায় রেডি হয়ে বের হয়ে গেছি। আর এখানে হচ্ছে আমি কাপড় চোপড় ধুয়ে দিচ্ছিলাম শাওনের, তাই রোদ্রে শুকাইতে দিচ্ছি। এই তো চলে আসছি রাস্তার দিকে। ওই তো শাওন হচ্ছে ওইখানে দাঁড়াই আছে। ও হচ্ছে আমাদের আমাদের বাসার সামনে আর কি আমাকে দিয়ে আসবে, আর কি বাড়ির ভেতরে যাবে না। এই তো আমরা নদীর পাড় দিয়ে যাইতেছি। নদীর পাড়টা আসলে অসাধারণ। এর আগে তো আপনাদের ঘুরে দেখাইছি, আর কি এই পাশটা ঘুরে দেখানো হয় নাই। এই হচ্ছে আমরা বেউথা বাজারের বেউথা স্ট্যান্ডের সামনে চলে আসছি। এটা হচ্ছে বেউথা ব্রিজ। তো হঠাৎ করে আসতে দেখি রাস্তায় মেলা বসছে, রাস্তার পাশে আর কি। এটা হচ্ছে বাড়ির বাজার মেলা। তো এখানে হচ্ছে শাওন হচ্ছে কিছু টাকা উঠাবে, তো তার জন্য দাঁড়ানো হয়েছে। মেলা মোটামুটি অনেক ভালোই মেলা, অনেক বড় করে বসছে, সুন্দর মেলা, বাড়ির বাজার মেলা। তো এখন হচ্ছে আমরা চলে যাব। তো ওঠার পরে বাইকে উঠতে যাব, তখন শাওন বলতেছে এখান থেকে কিছু একটা নিয়ে যাও, এই যে নিমকি, বাইলের ডিম বা পেঁয়াজ এগুলা নিয়ে যাও।
কত হয়েছে?
তো ওইখান থেকে কিছু খাবার নিয়ে তারপরে চলে আসলাম ডিরেক্ট। আর দেখুন বাসায় এসে আমি ভাত খাইতে বসছি। এখানে হচ্ছে মা কবুতরের মাংস রান্না করছিল, আর হচ্ছে ডাউল রান্না করছিল, পাঙ্গাস মাছ ছিল। পাঙ্গাস মাছ আমার বাবা পছন্দ করে, তার জন্য পাঙ্গাস মাছ রান্না করছিল।
গাইতে আলো তো কম কে।
পাঙ্গাস মাছ অতটা ভালো লাগে না, তাই কবুতরের মাংস আর হচ্ছে ডাল দিয়ে খাইতেছি। দুপুরে খাই আসি নাই, তাই এসে খাইতে বসছি।
আর এখন হচ্ছে আমি একটু উপর আমাদের কাঠবাগানে যাব, ওইখানে আমার বাবা হচ্ছে একটু কাজ করতেছে, তাই ওইখানে যাব কাঠবাগানে দেখা করতে।
লই তো কত দোয়ানি নাইমা যাবিনি।
আর এখানে হচ্ছে বৃষ্টিতে আমাদের ঘরের পিছনে একটু ভেঙে পড়ছে, কারণ এখান থেকে মাটি নিয়ে হচ্ছে রাস্তা বাঁধা হয়েছে, উঁচা করা হয়েছে। তো এটা হচ্ছে এই বৃষ্টিতে এই অবস্থা হয়েছে। তো এখানে হচ্ছে এখানে কতগুলো বাচ্চা খেলতেছিল, তো ওইগুলা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমি মাঝে মধ্যে এইভাবে খেলতাম, কারণ আমি রেগুলার খেলতে পারতাম না, কারণ আমার এদের পাড়ায় বা আমাদের পাশে আশেপাশে আশেপাশে এত পোলাপান ছিল না আমার সমবয়সী, তাই মাঝে মধ্যে ওই পাড়ায় গিয়ে ওই পাড়ার পোলাপানের সাথে গিয়ে খেলতাম। আর এখানে হচ্ছে দেখুন কত ছোট ছোট খেজুরের চারা হয়েছে। আসলে খেজুরের পাতা দেখলে আমার অনেক ভালো লাগে, ছোট হোক বড় হোক, কারণ ছোটোবেলা থেকে খেজুরের রস খেয়ে বড় হয়েছি, কিন্তু এখন ধরতে গেলে খেজুরের রস পাই না।
কতটি কত মোটা হয়ে গেছে, আবার কতটি চেকন।
একটা মাত্র গাছ আছে, ওই গাছটা আর কি গাছেরা ঝুড়তে আসে না একটা গাছের জন্যে, তাই অনেক মিস করি খেজুরের রস। আর এখানে হচ্ছে অনেক খেজুর গাছের চারা হয়েছে, ইনশাল্লাহ ভবিষ্যতে অনেক খাইতে পারো, শুধু বড় হওয়ার অপেক্ষা, যদি আল্লাহ রিজিকে রাখে অবশ্যই খাইতে পারো। আর এখানে হচ্ছে আমি আস্তে আস্তে বাগানের উপর দিকটায় যাইতেছিলাম, হঠাৎ করে সাপের ভয়ে আবার ফিরে আসছি। এখানে কচু গাছে লতি হয়েছে কিনা তাই দেখতেছিলাম আমি, তা দেখি না কচু গাছের লতি না, কচু গাছ মরাই এটা।